জুন্নুন মিশ্রি মাছ শিকার করার জন্য নদীর পাড়ে দাঁড়ানো, হঠাৎ করে দেখেন একটা বিচ্ছু নদীর পাড়ে দাঁড়ায় রইছে। আল্লাহর বহুত বড় ওলি জুন্নুন মিশ্রি এইবার তিনি চিন্তায় পড়ে গেলেন, এই বিচ্ছুটা নদীর পাড়ে দাঁড়ায় আছে কেন? দেখতে দেখতে দেখেন পানির নিচ থেকে একটা কচ্ছপ পানির উপরে আস্তে করে ভাসল। কচ্ছপটা ভেসে ভেসে পাড়ের কিনারায় চলে আসলো। বিচ্ছুটা লাফ দিয়া কচ্ছপের পিঠে বসে গেল, আর কচ্ছপটা খেয়া হইয়া খেয়া হইয়া বিচ্ছুটাকে নদীর ওই পারে পৌঁছায় দিল। আল্লাহ পাকের কুদরত, আল্লাহ চাইলে পারেনি না পারে না। জুন্নুন মিশ্রি আল্লাহ, বিচ্ছুকে তুমি নদী পার করায় দিছো, কচ্ছপকে তুমি খেয়া বানাইয়া, কিন্তু আমারও তো মন চায় আমিও তো নদী পার হব, কিন্তু কেমন করে পার হই? নদীতে তো কোনো নৌকা নাই, কোনো খেয়া নাই। আল্লাহ আমিও তো নদীটা পার হতে চাই। আল্লাহ পাককে ডাক দিয়া কয়, মালিক আমাকে পার করবানি? আল্লাহ পাক অন্তরের ভিতরে ইলহাম ঢেলে দেয়, ও জুন্নুন, তুমি তো আমার ওলি, তুমি তো আমার প্রিয়, তুমি তো আমার বন্ধু, তুমি তো আমার মকবুল বান্দা। বিচ্ছুরে যদি আমি আমার কুদরতে পার করতে পারলাম, তোমাকে কেন পারবো না? হাতের যায় নামাজ পানিতে বিছায়া দাও আর যায় নামাজে বসে যাও, আমি আল্লাহ তোমাকে যায় নামাজে বসাইয়া নদী পার করায় দেব। ক্ষমতা আল্লাহর আসেনি না নাই? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदादार, आती नहीं कुछ काम यहाँ अक्ल खुदादार। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। मोहब्बतेর আওয়াজে বলেন আল্লাহু আকবার।
জুন্নুন মিশ্রি কয়, মালিক আমি তো কেন নদী পার হইছি জানুনি? আমি দেখতে চাই বিচ্ছুটা কোথায় যায়, কোন দিকে যায়, কেন তুমি বিচ্ছুটাকে নদীর এই পার থেকে ওই পারে আনছো, আমি একটু দেখতে মন চায়। আল্লাহ পাক কয়, যায় নামাজে বসো। যায় নামাজে বসে গেলেন। আল্লাহ তার কুদরতে নদী আল্লাহ পার করায় দিলেন। বলুন তো, শাহজালাল মুজাররদি ইয়ামনি সিলেটের জমিনে আসছেন, সুরমা নদী পার হইছেন, নৌকায় বৈশা নাকি যায় নামাজে বৈশা? এ যুবক আওয়াজ দিয়া কও, নৌকায় না যায় নামাজে? আল্লাহ চাইলে পারে কি পারে না? যায় নামাজে বৈশা পার হয়েছেন। নদীর পানি কার কথা শুনে? নদীর পানি কার কথা শুনে? আল্লাহ যদি কয় ডুবাইবি না, ডুবায় না। আল্লাহ যদি কয় ধর, ধরে, ঠিক কি না? আল্লাহ কয় মুসা, মুসা পার হইতেছে, এরে নীল নদ, ধরবি না, আমার মুসার জন্য রাস্তা পার, রাস্তা হয়ে যা, পানি রাস্তা হয়ে গেছে। ফেরাউন যখন গেছে, আল্লাহ কয় ধর, সাথে সাথে পানি ঢেউ হইয়া ধরছে, ঠিক না? তাহলে কার কথা শুনে? আরো জোরে কার? আমরা চাওয়ার মতো চাইতে পারি না, এজন্য সময় মতো বৃষ্টি আয় না, অসময়ে বৃষ্টি আয়, কারণ আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না। বৃষ্টি দেওয়ার মালিক কে? আওয়াজ দেয়া বলেন কে? আল্লাহ। নদী পার হয়ে গেলেন। সংক্ষেপে বলে পেরে আর লম্বা করব না। তিনি বিচ্ছুটার পিছনে পিছনে দৌড়তেছেন, পিছনে পিছনে। বিচ্ছুটা ভয়ঙ্কর ভাবে দৌড়তেছে, দ্রুত দ্রুত বিদ্যুতের গতিতে বিচ্ছুটা যাইতেছে। জুন্নুন মিশ্রি আল্লাহর ওলি, তিনিও পিছনে পিছনে যান, পিছনে পিছনে যান, যাইতেছেন যাইতেছেন। তাকে দেখেন মাঝখানে মরুভূমি, মরুভূমির মাঝখানে একটা গাছ, গাছের নিচে একটা যুবক, গাছের নিচে একটা যুবক মনের আনন্দে ঘুমাইতেছে। ওই যুবকটার দিকে বিচ্ছুটা দ্রুত বেগে যাইতেছে, দ্রুত বেগে যাইতেছে। জুন্নুন মিশ্রি বিচ্ছুর পিছনে পিছনে যাইতেছেন। কাছাকাছি গিয়া দেখেন যুবক তো ঘুমায়, যুবক তো কিছু জানি না, কিন্তু যুবকের মাথার পাশে একটা বিষাক্ত আলত সাপ, আলত সাপ এইভাবে ফনা ধরে আছে, যে কোনো মুহূর্তে যুবকটারে সাপে কামড় দিবে। ওই অবস্থায় বিচ্ছুটা দ্রুত গেল, যাইয়াই বিচ্ছুটা লাফ দিয়া সাপের মাথায় বসলো, বৈশাখ সাপটারে কামড় দিল, সাপটা মুহূর্তের ভিতরে এখানে মারা গেল। যুবককে আল্লাহ তার কুদরতে বাঁচায় দিল। আরো জোরে সুবহানাল্লাহ। জুন্নুন মিশ্রি দৃশ্যটা দেখলেন, যুবককে ডাক দিয়ে ঘুম থেকে তিনি তুললেন। আল্লাহর ওলি ডাক দিয়ে কইরে, যুবক পরিচয় দাও, বাড়ি কোথায়? যুবক কয় অমুক জায়গায়। এখানে কি করো? কয় আমি মানুষের উট ছাগল রাখালি করি। তো এখানে ঘুমাইছো কেন? কয় হুজুর আমি বড় ক্লান্ত, আমি বড় ক্লান্ত, ঘুমায়া গেছি, ঘুমায়া গেছি। তিনি বলতেছে, বাবা যুবক মাথার দিকে তাকাও, মাথার দিকে তাকায় দেখে বিশাল বড় আলত সাপ মরে আছে। জুন্নুন মিশ্রি কই, জানুনি এই ঘটনা কি? বলে কি ঘটনা? কই ঘটনা হলো সাপে ফনা ধরছে, তোমারে কামড় দিব, কিন্তু আল্লাহ পাক তোমাকে বাঁচানোর জন্য নদীর ওই পার থেকে একটা বিচ্ছুরে আল্লাহ পাঠাইছে, কচ্ছপকে খেয়া বানাইয়া কচ্ছপের পিঠে বসাইয়া আল্লাহ বিচ্ছুকে নদী পার করাইছে। এই দৃশ্য দেখে আমি বলেছি, মালিক আমারও পার করাও, আমি দেখবো বিচ্ছুরে তুমি কেন পার করাইছো। আমি বিচ্ছুরে পিছনে পিছনে আইছি, আর দেখি বিচ্ছুটা আইসা তোমার মাথার পাশে যেই সাপ বসা, ওই সাপের মাথায় বৈশা কামড় দিল, সাথে সাথে সাপটা মারা গেল। আল্লাহ তার কুদরতি যুবক তোমাকে তিনি বাঁচায় নিছে। যুবক একটু বলো না, কি এমন নেক আমল করেছো, আল্লাহর এত পিয়ারা হইলা কেমন করে, আল্লাহর এত মায়ার হইছো কেমন করে? এই যৌবনে তো মানুষ গুনাহ করে, এই যৌবনে তো মানুষ অন্যায় করে, এই যৌবনে তো যুবক কত গুনার কাজে যায়, কেমন করে তুমি আল্লাহর এত পেয়ারা হইছো? এই কথা বলতে যুবক পানি সেই চোখের পানি সেই রে কই, হুজুর আমি জানি না, জানি না আমার আল্লাহ আমারে কেন এত মায়া করে, আমি জানি না, জানি না। তবে এতটুকু জানি, আমি যেখানেই থাকি না কেন, যেই হাওরেই থাকি না কেন, যেই জঙ্গলেই থাকি না কেন, আজান শোনা মাত্রই আমি ওই জায়গায় যেখানে আছি সেখানেই নামাজে দাঁড়ায় যাই। আমি আছি ক্ষেতের আইলো, আজান হয়েছে, আমি ক্ষেতের আইলেই নামাজে দাঁড়াই। আমি আছি জঙ্গলে, সেখানেই নামাজে দাঁড়াই। না না, আমি নামাজ কাজা কখনো করি না, কারণ তামাম দুনিয়াটারে আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য মসজিদ বানিয়ে দিছে, আর কোন নবীর জন্য এত বড় অফার আল্লাহ দেয় নাই। আমাদের জন্যই যেখানে নামাজ পড়ব আল্লাহ ওই জায়গাটার এই মসজিদ হিসাবে কবুল করে নিব। অতএব আমি যেখানেই থাকি নামাজ পড়ে নেই, নামাজ আমি কাজা করি না। আর আমি এখন যখন ঘর থেকে বের হই, যখনই আমি ঘর থেকে বের হই তখনই আমি আল্লাহর নাম লইয়া বের হই। আল্লাহ আমি তোমার নামে বের হইছি, আল্লাহ আমাকে আপদ বিপদ থেকে তুমি বাঁচাইও। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তোমার নামে বের হলাম, আমার দ্বারা মানুষের কোনো ক্ষতি করায়ও না, আল্লাহ আমার দ্বারা যেন মানুষের কোনো ক্ষতি না হয়, এতটুকু দোয়া লইয়া আমি বের হই। এরপরে আমি আল্লাহর কাছে ঘুমাইবার আগে কইছি, মালিক আমি বড় ক্লান্ত, বড় পরিশ্রান্ত, একটু ঘুমাবো, কিন্তু কোন ভরসায় ঘুমাই? এখানে আমার আপন বলতে কেউ নাই। এই জায়গায় যে আমি ঘুমাবো, কোনো একটা বাঘ ভাল্লুক জঙ্গল থেকে এসে যদি আমার খেয়ে ফেলে কে বাঁচাবে? আল্লাহ, ঘুমের বড় প্রয়োজন, ঘুমের বড় প্রয়োজন, কিন্তু মালিক আমি দুনিয়ার কোনো মানুষের ভরসা করলাম না, তোমার উপরে ভরসা করে ঘুমায় গেলাম। আল্লাহ বিপদ থেকে বাঁচানোর মালিক তুমি। আল্লাহ পাক বলে যে আমার উপরে 100 100 ভরসা করে, আমি আল্লাহ তার সাথে 100 100 লেনদেন করি। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আল্লাহ কই, যেমন আমার উপরে তোমার ধারণা, আমার লেনদেনও তোমার উপরে এমন হবে। 100 100 ধারণার বিশ্বাস যার, ইয়াকিন যার, আল্লাহ 100 100 লেনদেন করে। ওই যুবক আল্লাহর উপরে 100 100 ভরসা নিয়ে ঘুমায় গেছে। আল্লাহ পাক কয়, ঠিক আছে, আমার জিগায় যখন বাইরিছ ঘর থেকে, আমার জিগায় যখন তুমি ঘুমাইতেছ, এইবার তোমার সমস্ত হেফাজতের জিম্মাদারও আমি আল্লাহ। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल শিকানি है। একটু জোরে সোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। তাহলে বয়ান বলুন তো, একজন মানুষ বাল্যকাল থেকে নিয়া 10 বছর বয়স থেকে নিয়া একদম মৃত্যু পর্যন্ত, এই সময়টার ভিতরে কোন কালটা, কোন বয়সটা আল্লাহর কাছে বেশি প্রিয়? বুড়া বয়স নাকি যৌবন কাল? কোন কালটা? যৌবন কালটা আল্লাহর কাছে বেশি প্রিয়। যৌবনে যদি তুমি আল্লাহর গোলামি করো, বুড়া বয়সে না পারলেও এবাদতের পেনশন দেয় কে? হ্যাঁ, এবাদতের পেনশন দেন আল্লাহ। বলুন তো কার কার আল্লাহর পেনশন নেওয়ার ইচ্ছা আছে? একটু হাত উঠাচ্ছে। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলে আমিন। কি মসজিদে না গিয়া না মসজিদে গিয়া? কি ভাই জোরে বলো। বাপ মার সেবা কইরা না বাপ মারে কষ্ট দিয়া? বাপ মার সেবা কইরা, বাপ মারে খুশি রাখিয়া, মুরব্বীদেরকে শ্রদ্ধা কইরা, হ্যাঁ, বউ যদি ঘরে থাকে বউরে মায়া কইরা, বউরে মায়া কইরা, যদি ঘরে বউ থাকে বউর উপরে কষ্ট, বউরে জুলুম দিও না, বউরে কটাক্ষ করো না। নিজের স্ত্রী সে তো এমন একজন মহিলা, সে তার মা বাবা ভাই বোন সব সাইরা তুমি স্বামীকে চিনা অচেনা অজানা একটা জায়গায় সব আপন মানুষগুলাকে পর বানায়া, স্বামীর ঘরের মানুষগুলাকে আপন বানায়া সে এসেছে। এখানে তার কেউ নেই, শুধুমাত্র আপন তুমি স্বামী। এজন্য তারে কষ্ট দিও না, তারে আঘাত দিয়ে কথা কইও না। এখানে তার পক্ষ নেওয়ার কেউ নেই, সবাই তোমার পক্ষই নিবে, কারণ এখানে তার মা নাই, ভাই নাই, বোন নাই। অতএব এই মানুষটারে যদি কষ্ট দেও আর সে যদি নীরবে গিয়া চোখের পানি ফালায়, আল্লাহ বরদাস্ত করবে না, আল্লাহ বরদাস্ত করবে না। এজন্য আল্লাহ পাক বলে, আমি সুপারিশ করি, আমি আল্লাহ সুপারিশ করি, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে নরম আচরণ করো। প্যারে হাজিরিন, এই জিনিসটা খেয়াল রাখি, সে আমার ঘরে দুর্বল, সে অসহায়, এখানে তার পক্ষ নেওয়ার কেউ নাই। অতএব দুর্বলের আহ আল্লাহর আদালতে ডাইরেক্ট গিয়ে পৌঁছে যায়। আল্লাহর আদালতে ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ রাসূল কয়, দুর্বল যদি কয় আহ, তখন নবী কয় এই আহটার মাঝে আর আল্লাহর মাঝে কোনো মাঝখানে পর্দা থাকে না। এজন্য আমার গোষ্ঠী বড়, আমার শক্তি বেশি, আর তার গোষ্ঠী নাই, তার লোক নাই, তার টেকা নাই, এটা ভাব্যা যদি তার উপরে বিন্দু পরিমাণ জুলুম করি, মনে রাখবেন এই মামলা দুনিয়ার আদালতে থাকে না, আল্লাহর আদালতে চলে যায়। আর আল্লাহর আদালত দুনিয়ার আদালতের চেয়ে বড় ভয়ঙ্কর আদালত। দুনিয়ার আদালতে উকিল ব্যারিস্টার ধরা যায়, দুনিয়ার আদালতে জজরে ঘুষ দেওয়ার সুযোগ থাকে, দুনিয়ার আদালতে এমপি মন্ত্রী দিয়া জজকে ফোন করানোর ব্যবস্থা করা যায়। কিন্তু বলুন, একজন মানুষ বাহাদুর হলে বলুন, আল্লাহর আদালতে আল্লাহকে ফোন দেওয়ার সাহস আছে নাকি? ঘুষ দেওয়ার সুযোগ আছে নি? উকিল ব্যারিস্টার কোনো প্রশ্নই উঠে না। এজন্য আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত। বুদ্ধিমান কখনো দুনিয়ার মামলা আল্লাহর আদালতে নিয়ে উঠে না। বুদ্ধিমান মানুষ দুনিয়ার মামলা দুনিয়াতেই শেষ করে আল্লাহর কাছে হাজিরা দেয়। আর যেগুলা বোকা, ওরা দুনিয়ার মামলা আল্লাহর আদালতে নিয়ে উঠে।
আমার দ্বারা যদি কারো উপরে জুলুম হয়ে থাকে, আমি যদি জানি না কারো ক্ষতি কইরা থাকি, মরার আগে আগে মাফ চাও, নাইলে এই মামলা আল্লাহর আদালতে উঠবে, আল্লাহর আদালতে উঠবে। স্ত্রীকে যদি কষ্ট দিয়া থাকো মাপ চাও, মাকে যদি কষ্ট দিয়া থাকো, বাবাকে যদি কষ্ট দিয়া থাকো, জানি না এই রাত কার জীবনের শেষ রাত। যদি এই রাত তোমার শেষ জীবনের শেষ রাত হয়, মনে রেখো আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত। এই আদালতে তোমার মামলা আল্লাহর আদালতে রেডি। আল্লাহ বলবে, বান্দা নামাজ একক তো তোর কাজা হইছে, যা আমি মাফ করে দিলাম, কিন্তু যে মামলা তোর উপরে তোর মা করছে, যে মামলা তোর উপরে তোর বউয়ে করছে, যে মামলা তোর উপরে তোর প্রতিবেশী একটা দুর্বল মানুষে বসায় রাখছে, এই ব্যাপারে আমি আল্লাহ কিছু জানি না বান্দা, এই মামলা তুই ওর সাথে ডিসমিস কর, তারপরে তুই তার নামাজ আর হজ লিয়া জান্নাতে যা। সেদিন কেউ আপনাকে একটু দয়া দেখাবে না, স্ত্রীও আপনাকে দয়া দেখাবে না, আদরের মাও দয়া দেখাবে না। অতএব বুদ্ধিমান কখনো দুনিয়ার মামলা আল্লাহর আদালতে নিয়ে উঠে না। বুদ্ধিমান দুনিয়ার মামলা দুনিয়াতেই শেষ করে, যারে কষ্ট দিছে খুব দ্রুতই তার কাছ থেকে মাপ চেয়ে নেয়, যার হক নষ্ট করেছে দ্রুতই তার হক তারে ফিরিয়ে দেয়। ভাইয়ের হক কেউ নষ্ট করছো, মরার আগে আগে ভাইয়ের হক ফিরিয়ে দাও। কেউ বোনের সম্পদ দিছো না, মরার আগে আগে বোনের সম্পদ ফিরিয়ে দাও। মনে রেখো এই মামলাগুলো আল্লাহর আদালতে ডিসমিস হবে না। আল্লাহ এই ব্যাপারে কোনো রায় দিবেন না, আল্লাহ এই ব্যাপারে কথাই বলবেন না। যেখানে আল্লাহর কলি কুদরতি কলিজায় 99 বাঘ দয়া আর মায়া লইয়া আল্লাহ হাসরের মাঠে বসা, সেই মালিক আপনার দিকে বিন্দু পরিমাণ দয়ার নজরে তাকাবে না যদি কোনো মানুষের মামলা থাকে। অথচ আজকে আমরা এটাকে কোনো বিষয়ই মনে করতেছি না। আমার কপালে নামাজের দাগ, আমার কপালে নামাজের দাগ, আমি বছরে বছরে ওমরা করি, আমি মসজিদ মাদ্রাসায় লক্ষ টাকা দান করি, কিন্তু যদি সমাজের চিত্রের দিকে তাকানো যায়, দেখা যায় তার উপরে কতজনের যে হক রয়ে গেছে, কত মানুষে যে কষ্ট দিছে এর হিসাব নাই, ঠিক না? কত দুর্বলের উপরে যে তার জুলুম, এর কোনো হিসাব নাই। মনে রাখবা, এই কপালের নামাজের দাগ দিয়া বাঁচার সুযোগ থাকবে না। লক্ষ টাকা মসজিদে দান করেও আল্লাহর আদালতে পার পাওয়া যাবে না যদি মানুষের মামলা কারো উপরে থাকে। এজন্য আপনাদের কাছে হাত জোর করে বলবো, উলামায়ে কেরামকে সমাজের বিভিন্ন দায় দায়িত্বে ডাকবেন, আল্লাহর কথা নবীর কথাগুলো শুনবেন। বিচার ব্যবস্থা এটা দুনিয়ার কাজ নয়, দুনিয়াবি কাজ নয়। বিচার ব্যবস্থা হলো এবাদতের বহুত বড় অংশ। যে মানুষটা সমাজের বিচারে বসবে, ন্যায় কথা বলবে, মুখ চিহ্ন কথা কইতো না, এই মানুষটা সমাজের বিচারে বইয়া যতটা হক কথা কইব, ততটা হক কথার দ্বারা 60-70 বছরের নফল বন্দিগির চেয়েও আল্লাহর কাছে বেশি সওয়াব দান করা হইব। কি ভাই, এজন্য আমি আপনাদের কাছে না না এজন্য আল্লাহর কাছে আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আসুন আমরা ইসলামটাকে একটু বুঝি। ইসলাম আল্লাহকে খুশি করার পথ শুধু আমার কিছু জায়গা কিছু আমলের মধ্যে সীমাবদ্ধ না, আমার ঘরেও আল্লাহকে খুশি করার বহু পথ রয়ে গেছে, আল্লাহকে নারাজ করারও বহু পথ ঘরের মধ্যে, আল্লাহকে খুশি করার বহু রাস্তা সমাজে, আবার আল্লাহর মন বেজার করারও বহু রাস্তা সমাজের কাজে, ঠিক না? সমাজের কাজে প্রতিবেশী বিভিন্ন জায়গায় ঝগড়া বিবাদ হয়, এখান থেকে তাল দিয়েন না, এটা বাড়াইবার নিয়তে উস্কাইয়া দিবেন না। সবসময় মনে রাখবেন যে আমার নবী বলছেন, যদি মুসলমান ভাইদের দ্বন্দ্ব মীমাংসা করার নিয়তে আমি হাজির হই আর দুইটা মীমাংসার নিয়তে কথা কই কোনো পক্ষ না লইয়া, তাহলে নমাজ পড়েও এত তাড়াতাড়ি আল্লাহর ওলি হওয়া যায় না। ই কাম করে যত তাড়াতাড়ি আল্লাহর ওলি হওয়া যায়। পারবো না ইনশাল্লাহ? উলামায়ে কেরামকে কাছে ডাকবেন, উলামায়ে কেরামকে মূল্যায়ন করবেন, কারণ তাদের কলিজার মধ্যে, দেমাগের মধ্যে আল্লাহ পাক দুনিয়া আখিরাতের জ্ঞান, আমার নবীর আদর্শের কথা, নবীর আদর্শের নমুনা আল্লাহ তাদের জেহেনের মধ্যে রাখছেন। সমাজে শান্তির একটাই পথ, কোনো নেতা নেত্রী আদর্শের দ্বারা নয়, আমার নবীর আদর্শের দ্বারা। আর নবীর আদর্শের কথা উলামায়ে কেরাম ছাড়া বলবে কে? ঠিক কিনা জোরে বলেন? উলামায়ে কেরাম ছাড়া আমার নবীর আদর্শের কথা বলবে কে? শোনাইবে কে? কে বলবে যে বিচার ব্যবস্থা ইবাদতের অংশ? কে বলবে এই কথা? কে বলবে বিচার যদি তুমি হক কথা কও আল্লাহ তোমার আরশের ছায়ার নিচে মেহমান বানাবে? কে বলবে এই কথা একজন আলেম ছাড়া? সমাজের দায় দায়িত্বে উলামায়ে কেরামের আসা দরকার আছে নি না নাই? আরো জোরে বলেন, আছে নি না নাই? এক শ্রেণী উলামায়ে কেরামকে সমাজ থেকে দূরে রাখার ষড়যন্ত্রে লিপ্ত, কারণ ওরা চোর, ওরা বাটপার, ওরা ডাকাত, ওরা সন্ত্রাসী, দুর্নীতিবাজ। উলামায়ে কেরাম আসলে তাদের দুর্নীতি করা বন্ধ হয়ে যাবে, এদের জুলুম বন্ধ হয়ে যাবে, গোমর ফাঁক হয়ে যাবে। এজন্য হুজুর আপনারা এইদিকে আয়েন না, এদিকে আয়েন না, এই রাস্তা ভালো না, আপনারা হুজুর এবার যায়েন না, সমাজ নষ্ট হয়ে গেছে, আপনারা মসজিদ মাদ্রাসা লইয়া আছেন, এখানেই থাকেন। এরা চায় না সমাজ ভালো হোক। নেতৃত্ব আমার নবীর গুণ, সাহাবীদের গুণ, পবিত্র জিনিস। আমরা উলামায়ে কেরাম সমাজের মানুষ, উলামায়ে কেরামকে না ডাকার কারণে আজকে এই পবিত্র জিনিসকে কিছু চোর বাটপারের দলে নাপাক বানিয়ে ফেলছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিশেষে নোয়াপাড়ার এই যুব সমাজকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহর দরবারে পরিপূর্ণ উত্তম বিনিময় আল্লাহ যেন তাদেরকে দান করেন, এই আশা ব্যক্ত করে সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ।